এবার দুলা ভাইকে, আমার জামাইকে ডাকাই রে,
এ ভাইয়া মাইক স্ট্যান্ড নিয়ে যাও, মাইক স্ট্যান্ড নিয়ে যাও।
মনে তোরে চাই রে জামাই, প্রাণে তোরে চাই, ওরে মনে তোরে চাই রে বন্ধু, প্রাণে তোরে চাই।
জামাই
এক নজর দেখিলে আমার, এক নজর দেখিলে আমার পরানটা জুড়ায়। বন্ধু আয় আয় আয়, মনের কাছে আয়। কি মনের আশা পূরণ হয়েছে?
হয়েছে। তার মাঝে আপনাকে আরেকটা ডিস্টার্ব করব, মানে এটাই শেষ প্রশ্ন আর কি। আর আর প্রশ্ন কেউ আনবেন না, আমরা আর কারো প্রশ্ন এলাও করব না। ছোট্ট একটি প্রশ্ন, কুন্তি নামে একজন মেয়ে বা মহিলা ছিল,
ছিল,
সে কুন্তি সে কুন্তির বিয়ের আগে, মানে আমরা বলি আওকারি বেলায় যে একটা সন্তান জন্ম হয়েছিল, কিভাবে সেই কন্যা সন্তানটির জন্ম হয়েছিল বা পুত্র সন্তানটির জন্ম হয়েছিল,
মানে কার জন্ম হয়েছিল, নাম কি? কুন্তির বিবাহর আগে যেই সন্তানের জন্ম হয় নাম হইল কর্ণ, প্রসব করেছিল কান দিয়ে।
কর্ণ দ্বারা তৈরি হচ্ছে কর্ণ।
মানে প্রশ্নটা করছে যে কুন্তি যে গর্ভ ধারণ করলো কিভাবে?
বিবাহর আগে কিভাবে?
জি,
তোরা কি বাড়ি যাওয়া দেবেন না
এটাই ছোট প্রশ্ন। আর আপনারা কেউ প্রশ্ন আনবেন না, আর আমরা প্রশ্ন কারো এলাও করবো না।
দাদা? এই যে প্রশ্নগুলো হচ্ছে এলে কি বলেন দেখি? না না, এগুলা কিন্তু রিলিফ,
ছেলে বাচ্চা
মানে আপনারা স্লিপ, তাই না? আমি কিন্তু রিলিফ নেব। এটা কিন্তু রিলিফ দিতে যায় দিচ্ছেন না, খালি আটক করে দিতেছেন, এলে তো ভালো আছে না।
এটাই ছোট প্রশ্ন, আর করবে না কেউ।
ও আচ্ছা, কেমন করে জন্মটা হইল? আচ্ছা, এই কুন্তি বিবাহর আগে গর্ভবতীটা হয়েছে কেমন করে? কেমন করিয়া দেখো গর্ভবতী হয়, কেমন করিয়া দেখো গর্ভবতী হয় এই কুন্তি কুমারী অবস্থায় হায়।
ঠিকই তো।
দুর্বাসা নামে একটা মুনি ছিল, দুর্বাসা নামে একটা মুনি ছিল, হত্যা করিয়া মুনি কি কর্ম করিল, এই কুন্তির গৃহেতে চলিয়া যায়। এখন যাইয়া এই দুর্বাসা কি করিল হায়, কুন্তির গৃহেতে ঢুকিয়া পড়িল। এই কুন্তি দুর্বাসাকে দেখিয়া অবাক হইয়া গেল। দুর্বাসা মুনি দেখো শোনো দিয়া মন, কুন্তি তাকে এত আপ্যায়ন করেছে ধন। এই কুন্তির বাড়িতে দুর্বাসা নামে একটি মুনি গিয়েছিল। এই দুর্বাসা মুনি যেমনি কুন্তির বাড়িতে গেছে, এই কুন্তি কি করেছে, দুর্বাসা মুনিকে মানে এতই যত্ন আপ্যায়ন করেছে, দুর্বাসা মুনি খুশি হয়ে গেছে।
হ্যাঁ।
এখন এই যে খুশি হয়ে গেল, খুশি হয়ে এই দুর্বাসা মুনি কুন্তিকে বলেছিল, কুন্তি তুমি কি চাও? তুমি আমার কাছ থেকে বর চাও, তুমি যেই বরে চাবে আমি তোমাকে তাই দেব।
হ্যাঁ।
এই কুন্তি যখন বলেছে যে যে আমি চাবো তাই দিবেন আপনি, এই কুন্তি মনে মনে চিন্তা করলো শোনো দিয়া মন, মনে মনে চিন্তা করলো শোনো দিয়া মন, আমায় এমন মন্ত্র দান করিবে ধন, আমার এমন একটা মন্ত্র দান করে যে মন্ত্র দ্বারা আমি যাকেই ডাকবো, যারে স্মরণ করবো, আমার সঙ্গে সামনে সামনে চলে আসবে। দুর্বাসা মুনি সঙ্গে তাকে একটি মন্ত্র দান করেছিলেন, আর সেই মন্ত্রটার নাম হইল অতি বলা। মন্ত্রটার নাম হইল অতি বলা। এই যে মন্ত্রটা দান করেছেন, দুর্বাসা বলেছে এই যে তোমায় মন্ত্রটা দিলাম, তুমি যাকেই ডাকবে তোমার সঙ্গে তোমার সামনে সঙ্গে সঙ্গে উপস্থিত হইয়া যাবে, ছাড়াছাড়ি নাই। উপস্থিত হইয়া যাবে, ছাড়াছাড়ি নাই। তুই পালাবো না আমরা কথাই শয়তানের বুচ্ছিটা মুখ না। এই কর্ণ এখন এই কুন্তি কি করেছে যে ঠিক আছে, আমাকে যেহেতু অতি বলা নামে একটা মন্ত্র দিয়েছে, এই দুর্বাসা মুনি মন্ত্র দিয়ে তার বাড়ি থেকে চলে গেছে। এখন এই কুন্তি দুর্বাসা মুনির কথা পরীক্ষা করার জন্য সে কি করেছে, এমন একটা দেবতাকে ডাকিয়া ভাই নিল, এমন একটা দেবতা ডাকিয়া নিল। দেখো ওই জায়গায় এমন না কর্ম ঘটিল। কাকে ডাকলেন? এই কুন্তি যখন দুর্বাসা মুনি মন্ত্র দিয়েছে, দুর্বাসা মুনি চলে যাওয়ার পর সেই মুনিকে পরীক্ষা করার জন্য একটি দেবতাকে ডাকলেন। সে দেখলেন ডাকার সঙ্গে ঠিকই এই দেবতা কি করেছে, কুন্তির সামনে এসেছে। এখন কোন দেবতা হইয়া গেল সোনা দিয়া মন, কোন দেবতা হইয়া গেল সোনা দিয়া মন। দেখো সূর্যকে দেখো করিল স্মরণ। কুন্তি।
সূর্যকে স্মরণ করেছে, অতিবলা মন্ত্র দিয়েছে, কুন্তি সূর্যকে স্মরণ করেছে, সূর্যদেব আপনি আমার সামনে আসেন। সূর্যদেব সঙ্গে চলে এসেছে। সূর্যদেব কুন্তিকে এসে বলতেছে, আমাকে কেন ডাকলে? কুন্তি বলতেছে যে আমাকে এই যে মন্ত্র দিয়েছে এই দুর্বাসা মুনি, এই মন্ত্র আমার বিশ্বাস হয় না বিধায় আমি ডেকেছি। এখন সূর্য, এই সূর্যদেব বলেছে আমাকে যেহেতু ডেকেছ আমার কাছ থেকে তোমাকে কিছু নিতে হবে।
ঠিক আছে।
তখন এই কুন্তি চিন্তা করলেন কি করা যায়, কি করা যায়। যখন বলেছে সঙ্গে সূর্যদেব সঙ্গে সঙ্গে কি কর্ম করিল, সূর্যদেব সঙ্গে সঙ্গে কি কর্ম করিল, দেখো কুন্তিকে কাছে ডাকিয়া নিল।
হ্যাঁ।
তুমি কুমারী অবস্থায় আমায় স্মরণ করিলে, কুমারী অবস্থায় তুমি স্মরণ করিলে, তোমার কুমারী অবস্থায় কি ঘটনা হবে, গর্ভপাত হইয়া যাবে, সারাসারি নাই, তুমি কুমারী অবস্থায় মা হবে ভাই। সূর্য বর দিয়া চলিয়া গেল। কিছুদিন পর এই দেখো কি কর্ম করিল, সূর্য বর দিয়ে চলে গেছে। কিছুদিন পর এই কুন্তি গর্ভবতী হয়েছে। এখন গর্ভবতী যখন হয়েছে, কুন্তি কিন্তু আর বাড়ি থেকে বাইর হইতে পারে না। সে লজ্জায় এত ভয় পেয়েছে, লজ্জা পেয়েছে যে আমি কুমারী অবস্থায় গর্ভবতী হয়েছে, আমাকে দেখলে মানুষ অনেকে ছিছি বলবে, আমি লাজে মরে যাই, ওই এখন কেমন করিয়া উপায় পাই, লাজে আমি মরে যাই। আসতে তখন এই কুন্তি বলতেছে আমি কুমারী অবস্থায় গর্ভবতী হয়েছি, এখন আমার তো এই বাইরে বাইরে হওয়া সম্ভব।
ঠিকই তো।
তখন এই কুন্তি আবার কি করেছে, আবার সূর্যদেবকে স্মরণ করেছে। সূর্যদেব আবার আসছে, সূর্যদেব বলতেছে আবার কেন স্মরণ করলে? সূর্যদেব এখন এই কুন্তি সূর্যদেবকে বলতেছে, সূর্যদেব আমি আপনাকে স্মরণ করাতে আপনি কুমারী অবস্থায়, এই যে আমি যে গর্ভবতী হইলাম কুমারী অবস্থায়, আমি তো বাইরে যাইতে পারতেছি না, তাহলে এখন আমার উপায় কি? এখন এই সূর্যদেব দেখো কি কর্ম করিল, এখন এই সূর্যদেব দেখো কি কর্ম করিল। শোনো শোনো ওহে কুন্তি তোমায় জানাই ভালো, যেহেতু তুমি গর্ভবতী হইয়া গেলে, দেখো যেহেতু তুমি গর্ভবতী হইয়া গেলে, সেই জন্য আমি তোমাকে বলিয়া যাব। তবে কুন্তি আমি তোমাকে বলতেছি, তুমি যেহেতু গর্ভবতী হয়েছ, বাইরে বাইরে হইতে পারতেছো না, যেই সময় সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় হবে, হ্যাঁ তুমি এই লজ্জা স্থান ছাড়া দেখো কি করিবে ধন।
তুমি লজ্জাস্থান ছাড়া দেখো কি করিবে ধন, কর্ণ দিয়ে সন্তান প্রসব করবে কেমন?
হ্যাঁ
তুমি লজ্জাস্থান দিয়ে একটা সন্তান ভূমিষ্ঠ করবে না, তুমি কর্ণ দিয়ে সন্তান প্রসব করিবে, কর্ণ দিয়ে সন্তান প্রসব করিবে, সেই সন্তানের নাম কর্ণ হইয়া যাবে।
বেশ
এখন এই কুন্তি বলতেছে আমি যে সন্তানটা কর্ণ দিয়ে প্রসব করবো উপায় কি?
ঠিক তো।
বলতেছে যখন সন্তান কর্ণ দিয়ে প্রসব হবে, এই সন্তানটা তুমি কি করবে জানো? নদীর জলের মধ্যে ভাসাই দিবে, ছাড়া ছাড়ি নাই, জলের মধ্যে ভাসাই দিবে, ছাড়া ছাড়ি নাই।
হ্যাঁ
দেখো এমন না রাজ্যে চলিয়া যাবে ভাই, কোথায় যাবে?
ঠিক আছে।
যেখানে কৌরবের বংশ আছে শোনো দিয়া মন, সেই জায়গায় কর্ণ দিনে দিনে বড় হবে ধন, কর্ণ তাহার না।
হ্যাঁ
ওই কৌরবের সঙ্গে বড় হন কর্ণ তাহার না। তাহলে কৌরবদের সঙ্গে এই কর্ণ দিনে দিনে বড় হয়েছে। এই বড় হওয়াতে অনেক ঘটনা, নিজের ভাই, এই যে নিজের যে ভাই পঞ্চপাণ্ডব, তাদের সঙ্গে পর্যন্ত দুর্যোধনেরা এমন বুদ্ধি দিয়েছিল, নিজের ভাইদের সঙ্গে যুদ্ধ লাগাই দিয়েছিল, বুঝতে দেয় নাই, কিন্তু পরে সে বুঝতে পেরেছিল। এটা অনেক ঘটনা ভাই।
ও সরকার কমিটি বড় জায়গা ধরেছে।
কি হয়েছে বুঝলে?
ধন্যবাদ ধন্যবাদ।
এবার দুলা ভাইকে, আমার জামাইকে ডাকাই রে,
এই ভাইয়া মাইক স্ট্যান্ড নিয়ে যাও, মাইক স্ট্যান্ড নিয়ে যাও।
ওরে মনে তোরে চাই রে জামাই, প্রাণে তোরে চাই, ওরে মনে তোরে চাই রে বন্ধু, প্রাণে তোরে চাই।
জামাই হ্যাঁ
এক নজর দেখিলে আমার, এক নজর দেখিলে আমার পরানটা জুড়ায়। বন্ধু আয় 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 মনের কাছে আয়, বন্ধু আয় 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 প্রাণের কাছে আয়, রে মনে তোরে চাই রে বন্ধু। কি আছে রে?
তারে রে জামাই
হ্যালো,
আমার পরানটা জোড়ায় ও জামাই আয় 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 কাছের বাড়ি আয় ও জামাই আয় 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 কাছের বাড়ি আয়।
আর কেন এত দেরি করো ও গো প্রাণের জামাই?
এত দেরি করো বাবা,
হ্যালো, ওরে কেন এত দেরি করো ও গো প্রাণের জামাই?
এত দেরি করো বাবা,
আর তোমার দেরি আর যে সহে না রে ভাই,
দেরি করা হয় না ভাই,
কেন এত দেরি করো?
এত দেরি করো
ওরে কেন এত দেরি করো,
এত দেরি করো।
আমার সহ্য হবে নাই, তুমি আয় আয় আয়।
আয় জামাই ঠাকুর বাড়ি আয় জামাই আয় আয়।
হ্যালো বাপ, হ্যালো, মিনিট লাগবে শুধু, গান গাবো না। আমরা শাস্ত্র থেকে পাই টু পাই জবাব দিছি, আমাদের একটা টাকাও নেই। আমাকে একশো টাকা পুরস্কার দিছে, ঠিক আছে?
ঠিক আছে, টাকা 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 টাকা।
তোমার কি মানে মাইয়া মানুষের মুখ থেকে বাইরে এটা শাস্ত্র থেকে বেরোছে নাকি?
ধন্যবাদ সরকার ভাই প্রশ্ন করে প্রশ্ন করার সুযোগ করে দিয়ে।
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, আমাকে একটা প্রশ্ন করছে, যে জবাবটা দেই নাই উনি এসে দিচ্ছেন জবাব।
জি,
কি মুসলিমরা হজে গেলে হাজি বলে, হিন্দুরা তীর্থে, উনি বলছেন বৈষ্ণব, ওইটা শুনে একটু দিছেন।
হিন্দুরা তীর্থ করে আসলে কি বলে? জি,
আসলে বললাম না যে এই প্রশ্নের উত্তরটা আমার জানা, তখন মনে পড়ে নাই। ওইটা হচ্ছে পরিব্রাজক, তাকে বলা হয় পরিব্রাজক। এই কথার অর্থ কি? যারা অনবরত তীর্থে তীর্থে ভ্রমণ করে বেড়ায় তাদের বলা হয় পরিব্রাজক, বৈষ্ণব না। বৈষ্ণব হচ্ছে যারা সন্ন্যাসী, ঠিক আছে?
আচ্ছা সরকার ভাই,
আমাকে বাদ। এখন ওনাকে যে প্রশ্ন করছেন ওইগুলা বলেন,
আপনার কাছে তো ওটাই উত্তর পাইলেন না, যারা তীর্থ করে আসে
উত্তরটা বাদ। পরিব্রাজক বলা হয় ভাই, বই দেখবেন।
ওনারা তো তীর্থ করে বাড়িতে চলে আসে, ওরা তো তীর্থে যায় না।
হ্যাঁ,
তাহলে ওরা তীর্থে যদি ঘুরে বেড়ায় তাহলে আপনি আপনার অ্যান্সারটা উত্তর হয়তো আমরা জানতে পারি, আপনার অ্যান্সারটা সঠিক হবে পরিব্রাজক।
পরিব্রাজক। হ্যাঁ
কিন্তু আমরা প্রশ্নটা করছি এটা।
না শুনেন, আপনার প্রশ্নের উত্তর ওইটা, ওইটা বাদ। উনাকে যেই যে প্রশ্নগুলো করলেন ওইগুলো উত্তর কি আপনার মনের মতো হয়েছে নাকি?
আচ্ছা ঠিক আছে, আপনি প্রশ্ন করতেছেন।
হইলে আমার নাড়ার দরকার নাই। দশটা মিনিট ভাই।
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের বউ বা স্ত্রী রাধা যদি না হয় একসাথে আছে কেন?
হ্যাঁ, একসাথে আছে কেন? হ্যাঁ, আপনি কি বললেন স্ত্রী হয় ওই জন্য আছে নাকি?
জি জি।
এটা শুনে একশো দিছিলেন। আচ্ছা, এইবার শুনেন শুনেন দশ জনা, শুনেন দিয়া মন, শুনেন শুনেন দশ জনা, শুনেন দিয়া মন, সত্য যুগের কথা দাদা শুনিবেন কেমন। বিরজা নামে একজন সখী ছিল ভাই, বিরজা নামে একজন সখী ছিল ভাই, সেইখানেতে শ্রীকৃষ্ণ রাধা ছিল ভাই।
Hello hello হ্যালো
ওটা হচ্ছে কোথায়? হ্যাঁ, ওটা হচ্ছে গুপ্ত গোলক।
hello
গোলকের হরি বলে না, ওই গোলকটা কোথায়? ওই গোলকে সত্য যুগের আগের ঘটনা।
hello
ওইখানে তো বিরজা নামে একজন সখী ছিল। প্রতিদিন কৃষ্ণ রাধার সাথে মিলন করে। একদিন বিরজা কি করিল শুনেন দিয়া মন, কৃষ্ণকে জোর করিয়া আনিল কেমন, জোর করিয়া কৃষ্ণকে ভাই ওই যে সঙ্গেতে নিল, ওই যে যমুনা কুনিল দাদা মিলন করেছিল। আর দুয়ারে কে ছিল জানেন? সুদাম নামে তাই একজন সখা ছিল ভাই। ওই দুয়ারে পাহারা দিল কথাই। সুদাম নামেতে একজন সখা দুয়ারে পাহারা দিচ্ছে যাতে কেউ ভিতরে না ঢোকে, রাধা আসলেই তো বিপদ। রাধা রানী মনে মনে যখন জানিল, ওই যে সুদামের কাছে দাদা আসিয়া দাঁড়াইল। সুদাম, তুমি আমার দরজা আটকাইছো কেন? আমাকে ভিতরে যেতে দাও, আমি আমার কৃষ্ণের কাছে যাব। কিন্তু কৃষ্ণ তো বলছে, সুদাম তুই কাউকে ঢুকতে দিস না। হ্যাঁ, যখন জোর করিয়া ঢুকতে গেল, শোনেন দিয়া মন, এইখানেতে সুদাম অভিশাপ করিল কেমন। শুনো শোনা ওহে রাধা তোমারে জানাই, যেই অহংকারে তুমি এসেছো হতাই। রাধে, তোমার এত অহংকার যে কৃষ্ণের আপন তুমি ছাড়া আর কেউ নও, তোমার এত অহংকার, তোমাকে অভিশাপ দিলাম, দ্বাপর যুগে তুমি রাধা হয়ে জন্মাবে, কিন্তু কৃষ্ণকে তুমি কাছে পেবে না, তুমি অন্যের ঘরে যাবে। এই অভিশাপ দিল। এই রাধারানী আবার সুদামকে অভিশাপ দিল যে তুমি রাক্ষসের মতো কথা বলছো, তোমাকে অভিশাপ দিলাম, তুমি রাক্ষস হয়ে জন্ম নেবে। এই সুদাম হইল শঙ্খচূড় দৈত্য, তুলসীর স্বামী, ঠিক আছে, এটা অভিশাপ হইল না। এখন রাধা রানী কাঁদতে কাঁদতে কৃষ্ণের কাছে যায়, শুনো শোনো ওহে কৃষ্ণ তোমায় জানা যায়, তোমার সখা কি করেছে শুনেন দিয়া মন, তোমার সখা কি করেছে শুনেন দিয়া মন, অভিশাপ করিল আমায় কথাটা কেমন। যে প্রভু কৃষ্ণ ভগবান, আপনার সখা আমাকে এমন অভিশাপ দিয়েছে যে দ্বাপর যুগে আমি কৃষ্ণ হারাবো, আপনার কাছে আমি থাকবো না, আমার কি উপায় হবে? কৃষ্ণ বলছে, রাধে সমস্যা নেই, তুমি তো লুকিয়ে লুকিয়ে আমার সাথে দেখা করতে আসবেই, তবে এ যুগের মানুষ আমাদেরকে একসাথে পূজা করবে, রাধা কৃষ্ণ যুগল মূর্তিতে থাকবে। বাইরে এই তো ঘটনা, ও দাদা না বলিলে চলে না রে, এই তো ঘটনা।
বলিল চলে না রে এই ঘটনা।
হ্যাঁ, এগুলো বাদ, এত কিছু বাদ। আচ্ছা ঠিক আছে, গান শেষ করি।